আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। লাস্ট ইউজ হিলো রডের রিভিউ করার পর থেকে, মানে এত কম দামে একটা রড পাওয়ার পরে অনেকেই খুশি টুশি হয়েছিলেন। তো অনেকেই মনে করতেছিলেন যে ভাই আমার বাজেট তো আসলে দুই হাজার টাকা, দুই হাজার টাকার মধ্যে একটা রড সাজেস্ট করেন না। তো আজকের ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য, যাদের বাজেট দুই হাজার থেকে বাইশশো টাকার মধ্যে, তাদের জন্য আজকে রিভিউ করব daiwa Jupiter Superior এই ফিশিং রডটা। এটা একটা টু পার্টের রড। সো এই রডটা ভালো দিক মন্দ দিক, load test, each and everything আর নিয়ে আজকে কথা হবে এবং প্রাইস নিয়েও আজকে কথা হবে। খুব অ্যাগ্রেসিভ প্রাইসিং এটা আসতেছে। সো আমি ফাহাবির, আপনারা দেখছেন Fishing with Fahabir. চলুন শুরু করা যাক। So this is Daiwa two part রডের সব থেকে বড় অসুবিধা হচ্ছে এটা আর কি নিয়ে ঘোরাফেরা করা একটু মুশকিল হয়ে যায়। এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার কনফিডেন্স যে এই রডগুলো আসলে খুব শক্তিশালী হয়, শক্তপোক্ত হয়, তো আপনার বড় মাছ বাঁধলেও ভাঙার চান্স টান্স নাই। তো এই কারণে বেসিক্যালি মানুষজন টু পার্ট ইউজ করে। আর টু পার্টে আসলে ওই থ্রো ট্রো করে অনেক মজা পাওয়া যায়। এই কারণে কিন্তু মানে যারা একটু বড় মাছ টাছ ধরতে পছন্দ করে তারা টু পার্ট রড ব্যবহার করে। সো daiwa জুপিটারের এই টু পার্ট রডটা বেসিক্যালি কম্পোজিট ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা। আর এটা হচ্ছে মানে এই ম্যাটেরিয়াল, কম্পোজিট ম্যাটেরিয়ালের সুবিধা হচ্ছে কি, ধরেন আপনি নদীতে শিকার করতে গেছেন, ঝড় বৃষ্টি হচ্ছে, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, আপনার রডটা যদি কার্বনের হয় তাহলে কিন্তু আপনার ভাই বিপদ আছে, কারণ কার্বন কিন্তু বিদ্যুৎ পরিবাহী। তো দেখা গেছে যে বজ্রপাতটাতে আপনার একটা ক্ষতি হয়ে যেতে পারে। বাট কম্পোজিট ম্যাটেরিয়ালে আসলে এ ধরনের মানে ক্ষয়ক্ষতি হওয়ার কোনো চান্স নাই, মানে যেটাকে বলা হয় ফাইবার গ্লাস, রেজিন এটসেট্রা দিয়ে আর কি এই কম্পোজিট ম্যাটেরিয়ালটা তৈরি করা হয়। সো এই ধরনের রডগুলো আসলে বিদ্যুৎ পরিবাহী না। তো নদীর ধারে যে আপনি যদি দীর্ঘ সময় ছিপ ধরে বসে থাকেন, মানে লাইটেনিং বা বজ্রপাত পড়লেও আপনার আসলে ক্ষয়ক্ষতি হওয়ার কোনো সুযোগ নাই, কারণ এগুলো হচ্ছে বিদ্যুৎ পরিবাহী না এই ম্যাটেরিয়ালগুলো। সো এটা একটা প্লাস পয়েন্ট। দ্বিতীয়ত এই রডটার কালার হচ্ছে যে হলুদ কালার, একটা কালারে অ্যাভেলেবল আসে এই রড জুপিটার সুপিরিয়র। সো এটা হচ্ছে এই হ্যান্ডেল যেটা, এটা হচ্ছে যে ইভিএ হ্যান্ডেল যেটাকে বলা হয়, ফোম না ইভা হ্যান্ডেল বা ইভিএ যেটা, সেটা এটা। আর এটার যে রিং গাইড গুলা, টোটাল রিং গাইড হচ্ছে আটটা। তো ফার্স্ট পার্টে আছে হচ্ছে যে সাতটা, আর সেকেন্ড পার্টে একটা, আটটা। সো লং কাস্ট থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আপনি করতে পারবেন। তো চলুন একটা ছোট্ট লোড টেস্ট আমরা দেখে আসি। আমরা যে লোড টেস্টটা করব দুটা বোতল দিয়ে, এই দুটা বোতলের ওজন হচ্ছে সাতাশশো গ্রাম বা দুই কেজি সাতশো, বলা যায় প্রায় তিন কেজির কাছাকাছি আমাদের। ও বাই the way বলতে ভুলে গিয়েছি, রডটা সংগ্রহ করেছে আমাদের ফিশবঙ্গের গাজী ভাইয়ের কাছ থেকে। সো ডিসক্রিপশন বক্সে গাজী ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যারা রডটা অর্ডার করতে চান গাজী ভাইকে একটা ফোন করে দিলেই গাজী ভাই আপনাদেরকে মাল পাঠিয়ে দিবে। সো দেখুন লোড টেস্ট।
তো মোটামুটি আমাদের হচ্ছে যে এই সাতাশশো গ্রামের পানির বোতল আমরা তুলতে পারতেছি আমরা, এবং এটা মাল্টিপল টাইম টেস্ট করছি, নট একবার, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে মাল্টিপল টাইম আমরা টেস্ট করছি, সবগুলো সময় আমরা এটাতে সাকসেস। লোড টেস্ট আপনারা বুঝতে পারতেছেন। মোটামুটি আমি বলবো যে হ্যাঁ ভাই, এটা মানে অ্যাজ পার প্রাইস এটা যথেষ্ট শক্তিশালী। বাই the way, এটার দাম, আচ্ছা এটার দাম, এটার দাম হচ্ছে আঠারোশো নব্বই টাকা। কুরিয়ার চার্জ একদম ফ্রি, প্যাকেটিং চার্জ একদম ফ্রি, অর্থাৎ আপনি আঠারোশো নব্বই টাকায় এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাচ্ছেন। সো আপনাকে বেশি কিছু করতে হবে না, আঠারোশো নব্বই টাকা পে করলে এই প্রোডাক্টটা আপনার বাসায় পৌঁছায় যাবে। আর রিং গাইড গুলো ভালো, রিং গাইডের কোয়ালিটি যথেষ্ট ভালো, বড় বড় রিং গাইড আছে। সো স্টপার বাঁধার কোনো মানে অপশন নাই। অনেক রডগুলো তো হয় কি ওই স্টপার বেঁধে যায়, তো এটাতে আসলে স্টপার টপার বাঁধবে না, এটুকু আর কি ভরসা আমি করতেই পারি। সো অনেক দামি দামি রড আছে, তিন হাজার চার হাজার টাকা দামের রড আছে, ওগুলোতে আবার স্টপার বেঁধে যায়। সো এটাতে আবার ওই ধরনের কোনো সুযোগ সুবিধা বা অপশন নাই। আর এই মানে এটাতে আপনি ছোট মাছগুলো টেনেই তুলতে পারবেন এই রড দিয়ে। রডের যে শক্তিশালী, যে কয়দিন ইউজ আমি করছি যে বা দেখছি, সেটাতে হচ্ছে যে টেনেই তোলা যায়। তো মানে রডের আসলে শক্তি নিয়ে কোনো টেনশন নাই, ভালো শক্তিশালী। আচ্ছা, এখন প্রশ্ন হইতে পারে ভাই আঠারোশো নব্বই টাকায় daiwa র রড। আচ্ছা, এখানে একটু ব্রেকডাউন করে দিই। এটাকে বলা হয় হচ্ছে ওয়ান is to one কোয়ালিটির প্রোডাক্ট। সো মানে ম্যাটেরিয়ালস বা এই সেই each and everything it's very rich বা খুবই ভালো কোয়ালিটির মাল এটা। সো আশা করি আর কিছু বলতে হবে না। আপনারা যারা একটা ভালো প্রোডাক্ট খুঁজতেছেন কম দামে, তাদের জন্য বেসিক্যালি এই রডটা। আবার কেউ প্রশ্ন করেন না যে কমেন্ট বক্সে এসে যে ভাই আপনি এত কম দামে daiwa কেন দিতেছে। So this is call one is to one grade. যারা one is to one grade সম্পর্কে জানেন না, একটু গুগল করে নেন, one is to one grade সম্পর্কে বুঝে যাবেন। হ্যাঁ, রডটার ওজন, রডটার ওজন বেশি না, মাত্র তিনশো সাতান্ন গ্রাম, অল্প হালকা, হালকাই বলা যায়। ধরে রাখতে আর কি পারবেন। মোটামুটি যতক্ষণ ধরেছিলাম খুব একটা বেশি ভারী লাগে না। আর যারা টু পার্ট ইউজ করে এইটা আসলে অভ্যাস হয়ে যায় ভাই, এইটা ওই ওজনটা আপনার কাছে কিছু মনে হবে না, এটা অভ্যাস হয়ে যাবে। আর এটার যে লুর ওয়েট সেটা হচ্ছে বারো থেকে পঁয়ত্রিশ পাউন্ড ক্লেম করতেছে। তো দেখা গেছে যে লাড্ডু টাড্ডু যা মন চায় সবকিছু আপনি খেলতে পারবেন, ঢেলাইতে পারবেন, কোনো টেনশন নাই। ও বাই the way, এটা কিন্তু দশ ফুটের একটা রড। হ্যাঁ, তো এই ছিল Daiwa Jupiter Superior one hundred two H S এর একটা রিভিউ। খুব অ্যাগ্রেসিভ প্রাইসিং, মাত্র আঠারোশো নব্বই টাকায় আপনি বাসায় পৌঁছায় পর্যন্ত দেওয়া হবে আপনাকে, এক্সট্রা আর কোনো খরচ নাই, আপনার একটাই খরচ আঠারোশো নব্বই টাকা। তো যারা প্রোডাক্ট অর্ডার করতে চান, ডিসক্রিপশনে নাম্বার আছে, অর্ডার করে ফেলতে পারেন। আর অন্য কোনো রডের রিভিউ বা এই রড সম্পর্কে যদি অন্য কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর অন্য কোনো রড রিল রিভিউ চাইলে অবশ্যই জানান যে এই রডের রিভিউটা নেক্সট কোন রডের রিভিউ করা যায়। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।